প্রেম, ভালোবাসা, দয়া, মায়া এই শব্দগুলো ওনার ডিকশনারিতে লেখা নেই, কারণ উনি যে একজন প্রেমহীন, ভালোবাসাহীন বন্ধা নারী।
চুপ করুন আপনি। কে বলেছে আপনাকে যে আমার মনের মধ্যে প্রেম ভালোবাসার কোনো অনুভূতি নেই? আমি মানুষ না? কে আপনাকে কানে কানে বলে দিল যে আমি প্রেমহীন ভালোবাসাহীন একটা বন্ধা নারী?
কদিন আগে আপনি নিজেই বলেছেন আপনার হৃদয়টা চৈত্রের দহনে দগ্ধ হয়ে গেছে, ভুলে গেলেন?
রক্তিম বাবু,
শুধু তাই না, আপনি নিজের মুখে বলেছেন আপনি আপনার স্বামীকে কোনোদিনও ভালোবাসতে পারেননি, তার কোনো অস্তিত্ব আপনার মনে নেই। চুপ করে আছেন কেন? বলুন, উত্তর দিন।
বলেছি তো, বলেছি। কায়স্থর মেয়ে হয়ে ব্রাহ্মণের ঘরে বউ হয়ে এসেছিলাম বলে শ্বশুর মশাইয়ের কাছ থেকে অসম্মান আর অপদস্থতা আমার মনটাকে একটু একটু করে বিষিয়ে দিচ্ছিল। কিন্তু কিন্তু আমার স্বামী নীলাঞ্জন সেজন্য কোনোদিনও কোনো প্রতিবাদই করলো না।
অথচ সেই নীলুই
আর না, শ্বশুর মশাইয়ের অসম্মান আর অপদস্থতা আমাকে অটোমেটিক্যালি আমার স্বামী নীলাঞ্জনের কাছ থেকে অনেকটা দূরে সরিয়ে নিয়ে গেছিল।
কিন্তু এই নীলাঞ্জন, নীলু কিন্তু তার বাবার মতের বিরুদ্ধে গিয়ে আপনাকে বিয়ে করেছিল। হ্যাঁ, একটা প্রশ্নের উত্তর দিন তো। মিস্টার নীলিমেশ মুখার্জি যখন আপনার সঙ্গে তার ছেলের বিয়ের প্রস্তাবকে প্রত্যাখ্যান করলেন, যখন আপনার বাবাকে সে বাড়ি থেকে অপমানিত হয়ে ফিরে আসতে হলো, তারপরেও কেন আপনি বিয়েতে রাজি হলেন?
হইনি তো। ফর your kind information, নীলাঞ্জনের সঙ্গে বিয়ের প্রস্তাবটা তো আমি ফিরিয়ে দিয়েছিলাম। কি করবো বলুন তো, কি করবো? আমার বাবা দেবাংশু বিশ্বাস জোর করে আমার মনের বিরুদ্ধে গিয়ে, মতের বিরুদ্ধে গিয়ে আমাকে এই বিয়েটা করতে বাধ্য করলো।
না না না, এত অপমানের পরেও কেন আপনার বাবা আপনাকে মুখার্জি বাড়িতে বউ করে পাঠালেন, কোন উদ্দেশ্যে সেটা জানতে পারি?
উদ্দেশ্য একটাই, নীলিমেশ মুখার্জি সম্পত্তি গ্রাস করে তার অপমানের প্রতিশোধ নেওয়া।
বাহ বাবা বাবা বাবা, চমৎকার। আর আপনিও বাবার মনোবাসনা পূরণ করার জন্য একেবারে ময়দানে নেমে পড়লেন। মন থেকে প্রেম, ভালোবাসা, দয়া, মায়াগুলোকে সরিয়ে দিয়ে মস্তিষ্কে জায়গা করে নিলেন লোভ নামের দুষ্ট ব্যাধি। সম্পত্তির জন্য একেবারে মরিয়া হয়ে উঠলেন, একটার পর একটা পথের কাঁটা সরিয়ে দেওয়ার জন্য উন্মাদ হয়ে উঠলেন। ভাই বাবাইকে দিয়ে শ্বশুরমশাই নীলিমেশ মুখার্জিকে গলা টিপে খুন করাতে চাইছিলেন আপনি।
বেশ করেছি, বেশ করেছি। আগের বার সাকসেস হইনি, আবার যদি সুযোগ পাই আবার ওকে মেরে দেওয়ার চেষ্টা করবো।
কি বলছেন আপনি?
হ্যাঁ, কেন করবো না বলুন তো? অসম্মান, অপদস্থতা, অবহেলা আমাকে একটু একটু করে একটা মনুষ্যত্বহীন অমানুষ বানিয়ে দিয়েছিল, বোঝেন যন্ত্রণাটা, বোঝেন? তাই একটাই অবলম্বনকে সম্বল করে বাঁচতে চেয়েছিলাম। ইনফ্যাক্ট এখনো তাই চাই। টাকা, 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 টাকার পাহাড়ে বসে আমি সুখের হাসি হাসতে চাই। প্রাচুর্যকে অবলম্বন করে আমি আমার জীবনটাকে এনজয় করতে চাইছি। কেন বুঝতে পারছেন না?
হয় না, হয় না, শুধু টাকা থাকলেই সব আনন্দ উপভোগ করা যায় না। সেজন্য দরকার একজন সঙ্গী, প্রকৃত জীবন সঙ্গী। পরিবার পরিজনের সাহচর্য ছাড়া জীবন কখনো সম্পূর্ণ হয় না। মানুষের ভালোবাসা ছাড়া জীবনে বাঁচা যায় না। একটা ভালো মানুষ হতে গেলে কিছু দায় দায়িত্ব কর্তব্য পালন করে দেখাতে হয়, তবেই না মৃত্যুর পরে মানুষ আপনাকে মনে রাখবে।
ভুল করেছি, ভুল করেছি। আপনাকে আমার স্বামী নীলাঞ্জনের ভূমিকায় অভিনয় করতে নিয়ে এসে এ বাড়িতে আশ্রয় দেওয়াটাই আমার ভুল কাজ হয়ে গেছে।
যা বাবা, এই কথা কেন বলছো?
ওই যে না পারছি আপনাকে ফেলতে, না পারছি উগরোতে।
আচ্ছা, তাহলে নাটক জমিয়ে দিয়েছি বলুন।
শুধু নাটকটাই তো জমালেন না রক্তিম বাবু, আমার মাথাটাকেও তো আপনি ঘুরিয়ে দিলেন। কি আছে বলুন তো আপনার ভেতরে? কি আছে? কেন আমাকে এরকম করে লোভী করে তুলছেন? কেন লোভ দেখাচ্ছেন রক্তিম বাবু? আমি ঘর সংসার পরিবার পরিজন এসব কিচ্ছু চাই না, কোনোদিনও চাইনি। টাকা চাই, টাকা, নিড মানি, সম্পত্তি চাই। টাকার পাহাড়ে বসে আমি জীবনটাকে উপভোগ করতে চাই, একা, একেবারে একা।
আবার আপনি মিথ্যে কথা বলছেন। 10 বছর আগে স্বামীকে হারিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত আপনি মনে মনে সংসার গড়ার স্বপ্ন লালন করেন। আর পাঁচজন গৃহবধূর মতো আপনারও ইচ্ছে করে সমাজের বুকে মাথা উঁচু করে বাঁচার, কিন্তু ইচ্ছে থাকলে উপায় কোথায়? লোভের নাগপাশে এমনভাবে নিজেকে জড়িয়ে ফেলেছেন, সেখান থেকে আপনি আর বেরোতেই পারছেন না।
এত নিষ্ঠুর কেন আপনি? এতটাই যখন উপলব্ধি করতে পেরেছেন যে আমি ভাঙছি, আমি ভেঙে গেছি, তখন জেনে বুঝে কেন কেন আমার মনের ভেতরের ক্ষত জায়গাটাকে খুঁচিয়ে খুঁচিয়ে ক্ষত করে দিতে চাইছেন আপনি?
তাহলে শুনুন দামিনী দেবী, আমি চাই আপনি সুস্থ জীবনে ফিরে আসুন।
রক্তিম বাবু,
আর পাঁচজন সাধারণ গৃহবধূর মতো লোভের নাগপাশ থেকে নিজেকে মুক্ত করে নিয়ে সমাজের বুকে মাথা উঁচু করে বাঁচুন। হাতে শাঁখা পলা নোয়া পরে, সিঁথিতে সিঁদুর রাঙা হয়ে রোজ সন্ধেবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালবেন আপনি। কোনো অবহেলা না, কোনো বঞ্চনা না, কোনো অভিশাপ না। মানুষের ভালোবাসা নিয়ে আপনাকে বাঁচতে হবে। মানুষের ভালোবাসা ছাড়া জীবনে বাঁচা যায় না। লোভের মোহমুক্তি হয়ে আপনাকে আর পাঁচজন সাধারণ গৃহবধূর মতো মাথা উঁচু করে বাঁচতে হবে। সংসার জীবনে ফিরে আসতে হবে আপনাকে। দামিনী দেবী, একটা কথা মনে রাখবেন, সংসারই হচ্ছে আসল সুখের অমরাবতী।
হবে না, হবে না রক্তিম বাবু, আমার দ্বারা আর এসব হবে না। আমি অনেক দেরি করে ফেলেছি। কাকে নিয়ে সংসার করব, কাকে নিয়ে ঘর বাঁধবো বলতে পারেন? আমি যে ভীষণ একা রক্তিম বাবু। 10 বছর আগে নিজের হাতেই তো সবটা শেষ করে দিলাম, নিজের হাতেই সবটা ধ্বংস করলাম। দার্জিলিং বেড়াতে গিয়ে আজ থেকে 10 বছর আগে আমি নিজে নিজে আমার স্বামী নীলাঞ্জনকে পাহাড় থেকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিলাম। নীলু বেঁচে নেই, মারা গেছে। আমি নিজে তাকে মেরে ফেলেছি।
কি বলছেন আপনি?
দার্জিলিং বেড়াতে গিয়ে মাথাটা খারাপ হয়ে গেল। কি কি ঘটে গেল, কি ঘটিয়ে ফেললাম। সেদিনকেও পাহাড়ের পাশে দাঁড়িয়ে আমরা দুজন জীবন নিয়ে আলোচনা করছিলাম, জানেন? আমি আমি নীলাঞ্জনকে বোঝানোর চেষ্টা করছিলাম, আচ্ছা আচ্ছা নীলাঞ্জন, তুমি তো জোর করে আমাকে পছন্দ করে বিয়ে করেছিলে, তোমার বাবা উঠতে বসতে আমাকে অসম্মান করে, ছোট জাত নিচু জাতের মেয়ে বলে দূরছাই করে, তোমার খারাপ লাগে না? তোমার অসম্মান হয় না? তুমি কোনো প্রতিবাদ করতে পারো না? বলো। কিছুতেই কিছু বলে না, চুপ করে দাঁড়িয়ে রইল। মাথার মধ্যে আগুন জ্বলে গেল, মারলাম ধাক্কা, নীলু পড়ছে পাহাড় থেকে, দামিনী দামিনী, আমি তারপর আর কিছু শুনতে পাইনি। আমার যখন রক্তিমবাবু শুনছেন, আমার যখন সম্বিত ফিরল না, তখন আমি বুঝতে পারলাম আমি নীলুকে খুন করে ফেলেছি। সঙ্গে সঙ্গে একটা ভয় আমাকে ঘিরে ধরলো। তাড়াতাড়ি নিজেকে বাঁচানোর জন্য একটা গল্প তৈরি করলাম। পাহাড়ের পাশে দাঁড়িয়ে সেলফি তুলতে গিয়ে পা পিছলে পাথরের কাঁধে পড়ে মারা যান, কিন্তু কিন্তু সত্যিটা তো আমি জানি, আমি তো জানি আমি নীলুকে মেরে ফেলেছি। অপরাধ বোধ শুরু হলো, দগদাচ্ছি 10 বছর ধরে, কাউকে কিচ্ছু বলতে পারছি না, শুধু শুধু জেতার জন্য চিৎকার করি, ঝঙ্কার করি, কিন্তু আমি ভেতরে ভেতরে ক্ষয়ে গেছি। বড্ড ভারী লাগছে জীবনটা, তাই আপনাকে বন্ধু ভেবে সবটা বলে একটু হালকা হলাম।
কেন করলেন এমন কাজ? আপনার স্বামী নীলু তো তার বাবার মতের বিরুদ্ধে গিয়ে আপনাকে বিয়ে করেছিলেন। কায়স্থর মেয়ে বলে নীলিমেশ বাবু আপনাকে অচ্ছুত করে রেখেছিল ঠিক, কিন্তু আপনার স্বামী নীলু তো আপনাকে কোনোদিনের জন্য অচ্ছুত করে রাখেনি। তাহলে কেন করলেন এমন কাজ?
কোনোদিন করেনি।
হ্যাঁ, নীল রক্তের আভিজাত্য মানুষটাকে আর পাঁচটা সাধারণ মানুষের থেকে একটু আলাদা চরিত্রের করে রেখেছিল। মানুষটার কাছে একজন পুরুষ মানুষের মূল্য ছিল সবচেয়ে বেশি, কোনো মহিলার না। কিন্তু সেটা তো তাদের বংশের ধারা। তাহলে কেন করলেন এমন কাজ? কেন করলেন? আপনার এই হটকারিতা থেকে কি এটাই প্রমাণিত হলো না যে আপনি আপনার স্বামীকে কোনোদিনের জন্য ভালোবাসতে পারেননি? তার কোনো অস্তিত্ব আপনি স্বীকার করে নিতে পারেননি?
না না, পারিনি, আমি তো অস্বীকার করি না, আমি তো বলছি আমি কোনোদিনের জন্য নীলাঞ্জনকে মন থেকে মেনে নিতে পারছিলাম না, একটা মুহূর্তের জন্য ভালোবাসতে পারিনি, কিন্তু কিন্তু সেজন্য এখন তো আমি অনুতাপের আগুনে জ্বলে পুড়ে মরছি। আর সেই আগুনটা তো উস্কে দিলেন আপনি।
কি বলতে চাইছেন আপনি?
ওই যে আপনি আপনি রক্তিমবাবু, আপনি এ বাড়িতে আসার পর থেকে জানেন, আপনাকে পাশে পাওয়ার পর থেকে, আপনাকে দেখার পর থেকে আপনার হাঁটা চলা, আপনার কথা বলা, আপনার ওঠা বসা, আপনার গান গাওয়া, সবকিছুর মধ্যে আমি আমার মৃত স্বামী নীলাঞ্জনকে দেখতে পাই, নীলুকে খুঁজে পাই। আর যত খুঁজে পাই, যত দেখতে পাই, তত একটা ভয়, একটা অপরাধ বোধ আমাকে অস্থির করে তোলে, আমাকে তাড়িয়ে নিয়ে বেড়ায়। তাই তো আমি পালাতে চাইছি। এখানে থাকতে আমার ভয় করছে, ধরা পড়ে যাওয়ার ভয়। আমি পালিয়ে বাঁচতে চাইছি, আমাকে একটু সাহায্য করুন, বাঁচতে ইচ্ছে করছে আমার।
আর যদি কোনোদিনও আপনার স্বামী ফিরে আসেন তখন?
বলুন, যদি আপনার স্বামী কোনোদিনও ফিরে আসে তখন? যদি এমন হয় আজ থেকে 10 বছর আগে আপনি যাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিলেন, আপনার স্বামী সে নীলুবাবু, তিনি মারা যাননি, তিনি বেঁচে আছেন এবং ফিরে এসেছেন, তখন বলুন, বলুন তখন কি হবে?
কে গো তুমি? কে? আমাকে বলো তুমি কে? আমার মনের সন্দেহটা সত্যি হয়ে যাচ্ছে না তো? বলো, চুপ করে থেকো না, চুপ করে থেকো না, বলো না তুমি কে?
এখনো তুমি ওকে চিনতে পারছো না?
কি কি
এতদিনও তুমি ওকে চিনলে না? ও আজ আমাকে সব সত্যি কথা বলেছে।
কি বলেছে?
কি কারণে তুমি নীলুকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিলে সেটা জানবার জন্যই এতদিন রক্তিম সেজে তোমার সঙ্গে অভিনয় করেছে।
তার মানে
ও রক্তিম নয়, ও আমার ছেলে নীলু।
এটা হতে পারে না, এটা মিথ্যে। নীলু বেঁচে থাকতে পারে না। আমি নিজে তাকে মেরেছি, আমি নিজে তাকে পাহাড় থেকে ধাক্কা মেরেছি। ও ও মিথ্যে কথা বলছে, ও রক্তিম।
মিথ্যে না মা, ওই নীলু এত বছর ধরে ও আমার কাছে ওর আসল পরিচয় গোপন করে রেখেছিল, কিন্তু আজও আমার কাছে সব সত্যি স্বীকার করেছে।
হ্যাঁ,
হ্যাঁ মা, ও রক্তিম না, ওই নীলু, নীলাঞ্জন মুখার্জি।
চুপ করুন, কি বলছেন? আমি পাগল হয়ে যাব।
10 বছর আগের সেই ভয়ঙ্কর দিনে আমি তখন হিমালয় পাহাড়ের গায়ে বিশাল এক বটগাছের নিচে আশ্রমে বসে ধ্যান করছিলাম। হঠাৎ হঠাৎ একটা শব্দ হলো, মনে হলো বটগাছের ডালপালাগুলো সব হুড়মুড়িয়ে ভেঙে পড়ছে।
ধাক্কা ধাক্কা মেরে দিল।
ছুটে গেলাম আশ্রমের বাইরে, দেখলাম দেবকান্তি এক যুবক গাছের ডালে পড়ে ঝুলছে। রক্তাক্ত আহত অবস্থায় ওকে উদ্ধার করে আশ্রমে এনে শুইয়ে দিলাম।
কালীপদবাবু ভেবেছিলেন পুলিশে খবর দেবেন, কিন্তু উনি দেননি।
কারণ নীলুর শারীরিক আঘাত তেমন গুরুতর ছিল না, গুরুতর ছিল ওর মানসিক আঘাত। প্রায় কয়েক মাস স্মৃতি বলে ওর কিছু ছিল না।
ও ঈশ্বর, এখনো বাঁচিয়ে রেখেছো কেন? এই পাপী মানুষটাকে তুলে নিচ্ছ না কেন? এত মানুষ মরে যায়, তুলে নাও ভগবান।
ওর স্মৃতি যখন ফিরে এলো
তখনই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম জীবনে আর কখনো কোনোদিনও আনন্দপুরের বাড়িতে ফিরে যাব না। কেন যাব? আমার অগ্নিসাক্ষী করে বিয়ে করা স্ত্রী যখন আমাকে চায় না, তখন তাকে বিব্রত করতে কেন যাব আমি? কিন্তু পারলাম না। 10টা বছর পর আবার ফিরে এলাম এই আনন্দপুরের বাড়িতে। কারণ আমার স্ত্রী দামিনী আমাকে নাই ভালোবাসতে পারে, কিন্তু আমি যে আমার স্ত্রীকে আজও জীবনের থেকে বেশি ভালোবাসি।
ও ভগবান, সহ্য করতে পারছি না। বাবা, বাবা একটা কাজ করুন, অনেক বছর দেরি করে ফেলেছি, আপনি পুলিশকে কল করুন, পুলিশকে কল করে আমাকে অ্যারেস্ট করিয়ে দিন বাবা, আমাকে আত্মগ্লানি থেকে মুক্তি দিন বাবা।
চুপ! আর কখনো তুমি আমাকে বাবা বলে ডাকবে না। সম্পত্তির লোভে আমার ছেলেটাকে তুমি পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে মেরে ফেলতে চেয়েছিলে, সেই অপরাধে তোমাকে আমি আমার পুত্রবধূ বলে মানি না।
মানবেন না?
মানবেন না বাবা, মানবেন না। আমি যে জঘন্য অপরাধ করেছি তারপরেও আমাকে পুত্রবধূ বলে মেনে নেওয়া যায় নাকি? এই ঘটনার পর আমি আপনাদের গলগ্রহ হয়ে বাঁচতে চাই না। আমি যে খুনি, খুন করতে চাও আসামি।
ঈশ্বরের কি লীলা দেখুন নীলিমেশ বাবু।
ঈশ্বরের লীলাই বটে গুরুদেব, না হলে এত মানুষ থাকতে আমি বা কেন আপনার আশ্রমে গিয়ে পড়ব? আর কেনই বা আপনার মেয়ের সঙ্গে দামিনীর ভাইয়ের বিয়ে হবে? আসলে গুরুদেব সবই যোগ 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 ছাড়া কিছু না।
চক্রবৎ পরিবর্তনতে পৃথুয়া, গীতায় লেখা আছে, এ জন্মের পাপের ফল এ জন্মেই শোধ করে দিয়ে যেতে হয় দামিনী মুখার্জি।
তুমি এভাবে হাসছো কেন?
কেন হাসবে না? আজ ওনার কত আনন্দের দিন, 10 বছর পর আপনি ফিরে এসেছেন বলে কথা।
কি বলতে চাইছিস তুই?
আমি বলতে চাইছি যে এতক্ষণ আড়ালে দাঁড়িয়ে আমি সব কথা শুনেছি। আপনি রক্তিম না, আপনি নীলাঞ্জন মুখার্জি, মানে আমাদের নীলুদা।
কিন্তু পূজা সুন্দর বলছিল নীলু নয়, নাম রক্তিম।
না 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 কাকাবাবু, ও রক্তিম না গো, ও নীলু, নীলু তোমার ভাইপো, ও মারা যায়নি, ফিরে এসেছে। কাকাবাবু তুমি একটা কাজ করো না, তুমি একটা কাজ করো, বাবাকে অনেকবার বলেছি, কাকাবাবু তুমি একটা পুলিশকে কল করো না, পুলিশকে কল করে অ্যারেস্ট করিয়ে দাও না। নীলুকে খুন করতে যাওয়ার অপরাধ আমি কঠিন শাস্তি মাথা পেতে নিতে চাই।
এ তুমি কি বলছো বৌদি? তুমি তো বলেছিলে সেলফি তুলতে গিয়ে নীলুদা পা পিছলে পাহাড় থেকে পড়ে মারা যায়।
মিথ্যে কথা বলেছিলাম সুন্দর, মিথ্যে কথা বলেছিলাম। তোদের দাদা মারা যায়নি রে, আমি ওকে পাহাড় থেকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিলাম। বলবি না, বলবি না, বৌদি বলে ডাকিস না, ও ডাক শোনার যোগ্যতা আমার নেই। আমি বৌদি হতে পারি না, আমি রাক্ষসী, আমি ডাইনি। ওরে রাক্ষসী ডাইনি না হলে কোনো মেয়ে সম্পত্তির জন্য, টাকার জন্য তার স্বামীকে খুন করতে চাইতে পারে।
তুমি শান্ত হও, শান্ত হও তুমি।
কি হয়েছে? কি হয়েছে বৌদি? তুমি এমন করছো কেন বৌদি? বৌদি, বৌদি!
দামিনী,
বলবি না, বলবি না বৌদি, বৌদি বলিস না, সহ্য হচ্ছে না, বৌদি বলবি না। আমি কারোর বৌদি না, কারোর মেয়ে না, কারোর স্ত্রী না, আমি একটা ঝড়, নীড় ভাঙা ঝড়।
দামিনী,
10 বছর আগে নীলু স্ত্রী না, ঝড় হয়ে ঢুকেছিলাম এই মুখার্জি বাড়িটাকে ধ্বংস করে দেব।
দামিনী,
তুই না দামিনী মুখার্জি, এই মুহূর্তে আমাকে সম্পত্তির ভাগ লিখে না দিলে আমি ঝড় হয়ে মুখার্জি বংশের প্রদীপটা নিভিয়ে দেবো।
বাবাই,
বাবাই,
আমাকেও আমার ভাগটা এক্ষুনি বুঝিয়ে দিতে হবে, নইলে এই রিভলভারের গুলিতে তোমাদের প্রত্যেকের জীবন আমি যবনিকা ঢেলে দেবো।
পারবেন না, পারবেন না দেবাংশু, পারবেন না। তার আগে আমি আপনাকে আর আপনার ছেলে বাবাই বিশ্বাসকে মামার বাড়ি বেড়াতে নিয়ে যাবো। হ্যাঁ
এ কি officer আপনি?
Officer, officer,
আমি শুনুন নীলুবাবু, এতদিন ধরে আমি অনেক পাপ করেছি, তাই আজ এই দেবাংশু বিশ্বাস আর বাবাই বিশ্বাসকে অ্যারেস্ট করে পাপের প্রায়শ্চিত্ত করতে চাই।
officer, listen to me. আমাকে অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করে লকআপে নিয়ে চলুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আপনাকে কেন নিয়ে যাবো দামিনী দেবী?
কারণ 10 বছর আগে ও আমার ছেলেকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে মেরে ফেলতে চেয়েছিল।
ওই দামিনী মুখার্জি একজন খুন করতে যাওয়া আসামি।
ওকে নিয়ে গিয়ে লকআপে ঢুকিয়ে দিন অফিসার।
হ্যাঁ অফিসার, ও যেন কখনো জেল থেকে ছাড়া না পায় সে ব্যবস্থা করবেন। ছি ছি, আমি ভাবতে পারছি না বৌদি, তুমি তুমি এতটা খারাপ।
চুপ কর,
এতদিন ধরে ভালো মানুষ তুমি আমাদের ঠকিয়ে এসেছো।
সহ্য কর।
এই খবরদার, একটা কথা আর হবে না, ভুলে যাবে না দামিনী আমার স্ত্রী। আমার স্ত্রী ভালো কি মন্দ তার বিচার করবো আমি।
না না না
ওর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সে অভিযোগ করবো আমি, তোরা না।
না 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 না, নীলু, নীলু আমাকে কোনোদিনও ক্ষমা করো না তুমি।
কেন ক্ষমা করবো না? তুমি তো কোনো অন্যায় করোনি দামিনী।
না
অন্যায় করেছে তোমার বাবা দেবাংশু বিশ্বাস, ছোট অবস্থা থেকে তোমাকে লোভী করে গড়ে তুলেছে।
না না,
অভিভাবকের পাপের দায়ে সন্তান নেবে কেন?
কে বললো আমি অপরাধ করিনি? আমার বাবা ছোটবেলা থেকে আমাকে লোভী করলো আর আমি লোভী হয়ে গেলাম।
গুরুদেব,
এত বড় জীবন দগদাতে দগদাতে বাঁচবো কি করে?
গুরুদেব,
আমি যখনই চোখের সামনে তোমাকে দেখবো আমার মনে হবে আমি তোমাকে খুন করতে চেয়েছি, কিন্তু তুমি না মরে ফিরে এসে আমাকে করুণা করছো।
তোমাকে আমি কোনোদিনও করুণা করবো না।
এত বড় জীবন দগ্ধে বাঁচা যায় না, এত অপরাধ বোধ নিয়ে বাঁচবো কেমন করে?
গুরুদেব একটু বোঝান।
এত বড় জীবন এভাবে বাঁচতে পারবো না।
দামিনী, দামিনী,
বাঁচতে বাঁচতে।
দামিনী, এই দামিনী, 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 এই দামিনী, দামিনী। আচ্ছা আপনারাই বলুন তো, এর কি কোনো দরকার ছিল? আমি তো রক্তিম সেজে অভিনয় করে ওকে সুস্থ জীবনে ফিরিয়ে আনতে চেয়েছিলাম। আমি যে ওকে নিয়ে সংসার করার স্বপ্ন দেখেছিলাম। ঘর সংসার সবাই তো চায়, কজনের আর মেটে আশা, টাকা থেকে সবই ফাঁকা সুখী না।